আসসালামু আলাইকুম। এই যে কোয়েল পাখি দেখছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর মুরগি একে দেখায়। তারপরে একটা বিষয় নিয়ে কথা বলবো আজকে, কারণ এই সময়টায় যে বৈরী যে আবহাওয়াটা, এই আবহাওয়ায় অনেক মুরগি, কোয়েল বা পশু পাখি আছে যারা কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়, অনেক পশু পাখি কিন্তু মারা যায়। তো আজকে এমন একটা টিপস, এমন একটা ওষুধ সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো, যে ওষুধটা যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে খুবই অল্প খরচে আপনার পোষা প্রাণী অর্থাৎ আপনার মুরগি, কোয়েল পাখি, হাঁস যেটাই বলেন না কেন সেটা কিন্তু আসলে ভালো থাকবে। তো আসেন একটু মুরগিটা দেখাই, তারপরে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এটা কিন্তু আমার হচ্ছে প্যারেন্টসের একটা কোয়েল, এখান থেকে আমাদের বাচ্চা উৎপাদন হয়। আমাদের ইনকিউবেটর কিন্তু পাশে আছে, দেখতে পাচ্ছেন, এটা বাচ্চা উৎপাদন হয়। আর আপনাদের ভালোবাসায় অনলাইনে আলহামদুলিল্লাহ অনেক পাখি আমাদের বাইরে যায়। আর এটা আমাদের কালার বার্ডের একটা সেট, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালার বার্ডের একটা সেট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবই সুস্থ আছে মাশাআল্লাহ। খুবই চমৎকার একটা মুরগি কিন্তু এটা, এটা খুবই চমৎকার একটা মুরগি। স্বাদের দিকটা বলতে গেলে প্রায় যদি সঠিকভাবে পরিচর্যা করা হয়, সব কিছু ঠিকভাবে করা হয়, তাহলে আলহামদুলিল্লাহ এটা স্বাদ কিন্তু প্রায় দেশি মুরগির কোলে কোলে আমরা বলতে পারি। হ্যাঁ, কিন্তু ওজন কিন্তু অনেক ভালো হয়। হ্যাঁ, যারা মাংস পছন্দ করে তার জন্য বেস্ট। আচ্ছা, এবার চলেন যে আমি যে টিপসটি আপনাদেরকে বলছিলাম যে আপনার বাসার হাঁস, মুরগি অথবা কোয়েল যেটাই পালন করেন না কেন, এই যে ঠান্ডা আবহাওয়া অর্থাৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মানুষ এই যে ডিসেম্বরের শেষের দিকে এবং জানুয়ারির মাঝামাঝি সময় প্রচুর পরিমাণে কিন্তু মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। তো আমরা যদি সামান্য কিছুটা খরচ করে একটা মেডিসিন খাওয়াই তাহলে এটা থেকে নিরাপদ থাকবো। তো প্রিয় দর্শক, আমি আমার যারা অডিয়েন্স আছে, যারা আমার দর্শক আছে, যারা ভালোবাসার মানুষ আছে, তাদেরকে আমি একটি কথা বলতে চাই, এই ভিডিওটি আপনারা একটু অন্যকে জানা জানাবেন বা জানাবেন, যাতে করে আমাদের এই যে গ্রামগঞ্জে অনেক যে মারা যায় অনেক কিছু, এগুলো থেকে যেন অনেকে মুক্ত হতে পারে। আচ্ছা আসেন এবার একটু ক্লোজ করে আসেন, এই ওষুধটা আমি একটু দেখাই। আমি আমি কোনো কোম্পানির নাম দেখাবো না, আপনারা এই গ্রুপের ওষুধটা কিনবেন। এটার নাম হচ্ছে ডক্সাসিলভেট, এটার নাম আমি যেটা চালাই ব্যক্তিগতভাবে, এর গ্রুপটা হচ্ছে ডক্সিসাইক্লিন। হ্যাঁ, এর গ্রুপটা হচ্ছে ডক্সিসাইক্লিন। হ্যাঁ, তো এই গ্রুপের যে মেডিসিনটা, এই মেডিসিনটা আপনারা যদি খাওয়াতে পারেন তাহলে দেখবেন আলহামদুলিল্লাহ এই যে শীতের সময়, এই যে শেষের দিকে কুয়াশা বেশি থাকে, এই সময় অনেক মুরগি মারা যায়। এই মুরগি, হাঁস অথবা এই যে কোয়েল পাখি, এগুলো কিন্তু ইনশাল্লাহ আর মারা যাবে না যদি ভাইরাসজনিত কোনো রোগ না হয়ে থাকে। তো অবশ্যই মাথায় রাখবেন, আমি বলছিলাম আজকে একটি ওষুধের কথা বলবো, এই যে ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধটা আমার কাছে আছে ডক্সাসিল বেড। তো এই ডক্সিসাইক্লিনটা কীভাবে চালাবেন আমি বলে রাখি, দু লিটার পানিতে এক মিলি দেবেন। তবে অন্য অন্য কোম্পানির ভেদে কিন্তু একটু আলাদা হতে পারে, আলাদা আলাদা হতে পারে। তো দু লিটার পানিতে এক মিলি করে ওষুধটা দেবেন। এবং আরেকটা বিষয় বলে রাখি, আমাদের সবচেয়ে একটা ভুল সেটা হচ্ছে আমার যখন জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, আমরা ওষুধ কতদিন খাই? মিনিমাম তিন থেকে চার দিন করে ওষুধ খাই। কিন্তু আমরা আমাদের পোষা প্রাণী যখন অসুস্থ হয়, একটা বড়ি এনে গালে তুলে খাওয়াই দিলাম, আর কিন্তু খাওয়াই না। এটা কিন্তু চরম একটা ভুল। অবশ্যই মিনিমাম তিন দিন কিন্তু আপনি খাওয়াবেন।
তিন দিন খাবেন, যেমন সকালে এবং বিকালে, যদি ছাড়া থাকে। আর যদি এক জায়গায় থাকে তাহলে অবশ্যই পানিতে মিশিয়ে রাখবেন তিন দিন, অল্প মানে পানিটা শুধু চেঞ্জ করে দেবেন, দুই লিটার পানিতে এক মিলি ওষুধ দেবেন, দিয়ে এটা চেঞ্জ করে দেবেন, দিয়ে খাওয়াবেন, দেখবেন আপনার মুরগিটা সুস্থ থাকবে। আবার পাঁচ সাত দিন গ্যাপ দিয়ে আবার একটু খাওয়াবেন। আরেকটা বিষয়, এর সাথে একটু ভিটামিনটা চালাবেন। এই যে মুরগি শীতের সময় ই সেল অর্থাৎ এ ডি ই, আপনি এডিও চালাতে পারেন অথবা শুধুমাত্র ই সেলও চালাতে পারেন। হ্যাঁ, এই দুইটা যদি আপনি মাঝে মাঝে একটু চালান, আপনার মুরগি আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই ছিল মাত্র টিপসটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।